আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি Masud Alam আজকে চলে আসলাম আপনাদেরকে দেখাবো মারদে কি কি গাড়ি আছে, কেমন গাড়ি আছে, কি সমস্যা, সব কিছু নিয়ে আজকে কথা বলবো। কোথায় যাবেন না, আপনার ভিডিওটা টেনে দেখবেন না। আশা করি সবাই আমার সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আমি সুন্দর করে আজকে ভিডিও করতেছি। আশা করি ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা ফলো দিবেন, শেয়ার করবেন, ইভেন আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আজকে সুন্দর করে পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো গাড়ি কীভাবে কিনবেন, কি কি গাড়ি কিনবেন, গাড়িতে মারদের গাড়ির সিস্টেমটা কি, কোন হিসাব করলে গাড়িটা কিনতে পারবেন, ভালো গাড়ি কীভাবে কিনতে পারবেন, সেই বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ ভাইয়েরা আমার, অনেক ভাই বলেন যে মারদের গাড়ির দাম বেশি। আসলে ভাইয়া তারা দামি গাড়ি কিনে, ভালো গাড়ি কিনে মারদে নিয়ে আসে, যার কারণে এই গাড়িটা কম্পিউটার পাস করতে পারবেন, সব কিছু করে নিতে পারবেন। তাই তারা মারুতের গাড়িগুলোর কম্পিউটার করার জন্য তারা ভালো গাড়ি নিয়ে আসে। এই যে প্রথমে আজকে নিয়ে আসলাম, এই যে দেখেন আপনারা, আমি প্রথমে আপনাদের দেখাচ্ছি একটা গাড়ি। এই দেখেন করলা, এই মডেল কত? একুশের মডেল, দেখতে পাচ্ছেন একুশের মডেল। এটার দাম কত আসছে? এটার দাম আসছে ষাট হাজার রিয়াল। সোম আসছে ষাট হাজার রিয়াল। দেখেন আমরা সোম ষাট হাজার রিয়াল, দুই হাজার একুশের মডেল করলা, চলছে আটষট্টি ছিয়াশি হাজার কিলোমিটার। দেখেন আপনারা। হ্যাঁ ভাইরা আমার, যারা যারা আমার ভিডিওটা দেখছেন, যারা আমার ভিডিও দেখেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এটা পনেরোশো সিসি দেখেন, এটা সরি এটা ষোলোশো সিসি গাড়ি দেখেন, ষোলো টয়োটা ষোলোশো সিসির গাড়ি দেখুন আপনারা। হ্যাঁ ভাইরা আমার, যারা যারা আমার ভিডিওটা দেখেন ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভাইয়া ফলো না দিলে ভিডিও দেখে কোনো লাভ নাই, তখনই স্বার্থ হবে যখন আপনারা ফলো দিবেন সবাই। হ্যাঁ আমি কি খেদমত করতে পারি আপনারা আমাকে বলেন। হ্যাঁ দেখেন আপনারা সুন্দর করে দেখাচ্ছে ফার্স্ট ইস্তেমারা। এখানে একটা কম্পিউটার করবেন, কোনো সমস্যা হলে আপনি রিটার্ন দিতে পারেন, কোনো টাকা অগ্রিম টাকা দিতে হবে না, এখানে কোনো অগ্রিম কোনো টাকা সিস্টেম নেই। এরপর আসেন এই গাড়িটা দেখুন আপনারা, আমি দেখাচ্ছি, কোথায় যাবেন না, আমার সাথে থাকবেন। এটা হ্যাঁ করলা, এই দেখেন লেখা আছে করলা দুই হাজার একুশের মডেল, চলছে ষষট্টি হাজার কিলোমিটার, দাম ষাট হাজার রিয়াল। দাম রেট কত? ষাট হাজার রিয়াল। দেখুন আপনারা অটোমেটিক গাড়ি এটা। ভাইরা আমার, আমি Masud Alam, আমি Masud Alam আপনাদের সহযোগিতা কামনা করে ইনশাল্লাহ আপনারা সহযোগিতা করবেন, ভিডিওটা ফলো দেবেন, শেয়ার করবেন। ষোলোশো সিসি দেখেন, ষোলোশো সিসি গাড়িটা দেখেন আপনারা। আশা করি ইনশাল্লাহ ভালো গাড়ি কিনুন, মানসম্মত গাড়ি কিনুন। যারা যারা আমার সাথে লাইভে যুক্ত হতে চাচ্ছেন সবাইকে আমি একটা কথাই বলি, দেখেন আপনারা, এই দেখেন টয়োটা ইয়ারিস, দেখুন টয়োটা ইয়ারিস, এটা হচ্ছে টয়োটা ইয়ারিস, এটা মডেল বাইশের চলছে, মডেল বাইশের চলছে আট আটচল্লিশ হাজার কিলোমিটার, দাম উনপঞ্চাশ হাজার রিয়াল, বাইশের মডেল। দেখুন আপনারা, মাশাআল্লাহ ভাই, আমি রিয়াদ থেকে দেখি, অসংখ্য ধন্যবাদ রিয়াদ থেকে দেখার জন্য। হ্যাঁ ভাই আমার, এই যে যেই কোনো মারুতি দেখবেন সবসময় গাড়ি দেখবেন আপনারা, গাড়ি দেখলে মনে করতে হবে যে এটা কম্পিউটার করতে পারবেন, সব কিছু করে যাচা বাছা করে তারপর নিতে পারবেন। এই যে আরেকটা গাড়ি দেখেন টয়োটা ইয়ারিস, এই গাড়িটা দেখাচ্ছি আমি সুন্দর করে, দেখুন আপনারা। হুম প্লিজ ভাইরা আমার, আপনারা ফলো দেন, শেয়ার করুন, আমার সাথে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করে নেন আমার পেজটাকে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন প্লিজ। দেখেন দেখেন, হ্যাঁ মাসুদ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। পনেরো ষোলো সতেরো ইয়ারেস আছে, দাম কত দেখাবো ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ। ভাই কি খবর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া? এরপর আসেন, এই যে দেখেন অ্যাকসেন্ট গাড়ি, অ্যাকসেন্ট। হ্যাঁ, যদি ভালো গাড়ি আপনি কিনতে চান তাহলে দেখে শুনে কিনবেন। এই দুই হাজার একুশের মডেল অ্যাকসেন্ট চলছে আটষট্টি হাজার কিলোমিটার, দাম পঁয়তাল্লিশ হাজার রিয়াল। এই দেখেন সোম লেখা আছে, স্পষ্টভাবে সোম লেখা আছে, দেখতে পাচ্ছেন? দেখেন আপনারা। আমি আশা করি আপনাদের সহযোগিতা কামনা করি, আপনারা সকলে সহযোগিতা করবেন, ভালো গাড়ি কিনুন, মানসম্মত গাড়ি কিনুন। দেখেন এই যে এখানে আমার এক ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালাম।
আচ্ছা ভাইয়া, অনেক আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার শরীরের অবস্থা কি? উনি মারদে কাজ করে।
আলহামদুলিল্লাহ।
দেখেন বর্তমানে যারা যারা গাড়ি কিনবেন তাদের আইবেন লাগবে, লাগবে ভাইয়া, আইবেন ব্যতীত গাড়ি কিনতে পারবেন না। ইভেন উনি অনেক ভালো মানুষ, উনি আমাকে সবসময় সহযোগিতা করে, উনি সাপোর্ট করে। এখানে আসলে উনি ভালো ভালো গাড়িগুলো দেখা দিয়ে আমাকে সন্ধান দেয়, মাসুদ ভাই অমুক গাড়ি ভালো আছে, আপনি আসুন, আমি এসে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। ভাইয়া এখান থেকে গাড়িগুলো, এখানে মারদের সিস্টেমটা কি, কত টাকা হেরা নেয় একটু বলবেন কাইন্ডলি?
মারদের খাজনা আর কি, বাংলাদেশে যেটা খাজনা বলে, এন এন হয়েছে সাই সাই হচ্ছে আপনার সাই হচ্ছে এক হাজার।
ট্যাক্স, ট্যাক্স মারদের, হ্যাঁ মারদের চাই, আরবি ভাষা বলা চাই, হ্যাঁ হ্যাঁ পাঁচশো আছে।
আবার আজনবী কিনলে একটু কমাই টমাই না ছয় সাতশো, হ্যাঁ পাঁচশো, বিশ হাজার নিয়ে কম হইলে পাঁচশো, এক হাজার।
আচ্ছা কমাটা মানে আর বিশ হাজার নিচে হলে না কম ভাইয়া? আর বিশ হাজার উপরে এলে এক হাজার রিয়াল। আপনারা শুনছেন তো মারদের লোকের হা মুখে কথা শুনছেন। আর ভাই এই বিশেষ করে আপনার কি কিস্তিতে কোনো গাড়ি দেন ভাই?
কিস্তিতে ব্যাংকের মাধ্যমে কিস্তি অনেক বন্ধ হয়ে গেছে, কিস্তি অনেকে গাড়ি নেয়, অনেকে সাবমিট করে না, দেয় না, এর লাগে বন্ধ বন্ধ হয়ে গেছে।
ব্যাংকের মধ্যে? হ্যাঁ দুই দুই নম্বরই করে বন্ধ করে দিয়েছে। দেখেন আসলে এই কারণে আমি কিছু গাড়ি করি না। আর সস্তা, সবচেয়ে সস্তা কি কি গাড়ি আছে আমাকে একটু বলবেন কাইন্ডলি ভাইয়া?
সস্তা গাড়ির বলতে আপনার আমাদের সব তিরিশের উপরে গাড়ি আপনার, অনেক ফ্রেশ গাড়ি, ফ্রেশ ফ্রেশ গাড়ি
হ্যাঁ হ্যাঁ দেখতে আছি এখানে সম্পূর্ণ গাড়ি দেখেন, মাশাআল্লাহ প্রচুর গাড়ি আছে, কোথাও ফ্রেশ গাড়ি ভাইয়া। এই দেখেন এই গাড়িটা দেখেন আপনি,
এটি সব। আর এটি দেয় ছাব্বিশ মডেলের গাড়ি,
এইসব ছাব্বিশে দেখেন, এই সম্পূর্ণ ছাব্বিশের গাড়ি দেখেন। হ্যাঁ
এটি এই আর ছাব্বিশ মডেলের কামরিও আছে ছাব্বিশ মডেল।
হ্যাঁ দেখেন
ডেটসন
এই যে ড্যাটসন দুই হাজার পনেরো মডেল, এটা চলছে এক লক্ষ সাতচল্লিশ হাজার সাতচল্লিশ হাজার কিলোমিটার, নতুন।
নতুন গাড়ি, নতুন
দাম কত আছে? উনপঞ্চাশ হাজার দাম আসছে, তাই না? ছ মাসে উনপঞ্চাশ হাজার রিয়াল। দেখেন দেখুন
বুড়ো বুড়ো একটা গাড়ি হ্যাঁ কিনছে আর ওয়ার্কশপে গেছে,
এ কিনছে আর ওয়ার্কশপে গেছে দেখেন। তারপর দামটা বেশি হয়েছে না ভাই?
বাকালা বাকালা গেছে আর কিনছে। এটা কি তা বেশি হয়ে কেন?
হ্যাঁ মা আমার তো লাগে বেশি, তারপর বেশি হয়ে যাচ্ছে ভাইয়া।
বেশি না, আমি ঠিকই আছে, এটা লয় চলছে কোথায় এটা দেখতে হবে না।
ঠিক আছে চলছে কত আমি সেটা বলি না, বলছি বেশি হয়ে যাচ্ছে লাগে আমার কাছে।
বেশি লাগে
হ্যাঁ কোনটা?
আরো সস্তা আছে, এটা চলছে চলছে ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার দেড়শো
এই যে বাউন্ন হাজার রিয়াল দেখেন। এরপরে এই যে এই যে দেখেন, এই যে অ্যাকশন গাড়িটা দেখাইলাম, আসেন এখন এলেন্তারা গাড়ি। এই যে এলেন্তারা গাড়ি, যারা যারা গাড়ি কিনবেন এলেন্তারা অনেক ভালো, আমার পছন্দের গাড়ি। আর বিশেষ করে হুন্ডাই কোম্পানির গাড়িগুলো কিন্তু প্রোগ্রামগুলো অনেক বেশি করছে, তাই না ভাইয়া?
Get up.
Get up get up, এই দেখেন এই গাড়িটা দেখেন, এটা সম্ভবত চব্বিশ মডেল, কেন
এটা একুশে মডেল আইফোন সিক্স মাকিনা দুই হাজার
মাকিনা দুই হাজার একুশের মডেল দেখেন, একুশের মডেল মাকিনা দুই হাজার, ফুল কামেল, ফুল কামেল।
ফুল কাম।
হুম দেখেন আলহামদুলিল্লাহ, আপনারা সবাই সহযোগিতা করুন, ভিডিও দেখেন, ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই যে দেখেন, দেখেন আপনারা, আমি আসলে দেখাচ্ছি। আর বিশেষ করে এই ভাই আমাকে সবসময়, এই ভাই আমাকে বিশ্বাস করেন, এর সাপোর্ট, হ্যাঁ কার মতন আলহামদুলিল্লাহ।
আপনার তো অনেক ভালো মনে হয়, আপনার মতো মানুষ হয় না, আপনার মতো মানুষ হয় না।
আসলে সুনাম বলতে জানি না, সবাই একই কথা বলে, আমি জানি না, আমি আমার তো লাগে আমি ভালো না। এই দেখেন, এই একটা গাড়ি সস্তা, দেখেন দেখেন সস্তা না, সস্তা না তো, দুই হাজার বিশের মডেল, তিন লাখ বিশ হাজার কিলোমিটার চলছে, সাতচল্লিশ হাজার রিয়াল। হ্যাঁ, এটা হচ্ছে এলেন্তারা না? হ্যাঁ এলেন্তারা, দুই হাজার বিশের এলেন্তারা।
তারা দুই হাজার বিশের মডেল মাকিন আলফিন সাতচল্লিশ হাজার।
দেখছেন, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন ভাইয়া? এরপর দেখেন নিশান সানি গাড়ি, এটা মনে হয় ইন্ডিয়ান বডি, তাই না? এটা ইন্ডিয়ান বডি ভাইয়া, চায়না বডি চেয়ে ইন্ডিয়ান বডির দাম বেশি ভাইয়া, তাই না?
ঠিক আছে, সিস্টেম আছে।
হ্যাঁ
মারদের মালিক ঠিক আছে, মারদের মালিক
হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে এই মারদের সবচেয়ে ভালো ব্যক্তি, সবচেয়ে ভালো ব্যক্তি, অত্যন্ত ভালো, শ্রদ্ধেভাজন, ইনশাআল্লাহ অনেক ভালো মানুষ। মিয়া বল মিয়া, মিতিন বল মিয়া,
কিছু হইলে কিছু হইলে হ্যাঁ লাগলে হেল্প টেল্প করবো। তামিন তামিন রেজা রেজা
ইনশাআল্লাহ। তামিন রাজ্জা, তামিনের টাকা যদি আপনারা রিটার্ন আনতে পারেন, উনি ইনশাআল্লাহ রিটার্ন আনতে পারবে। মাই বছর আনতে। দেখেন, দেখতে পাচ্ছেন, এই দেখেন, আসলে
লাইফ লাইফ
দেখেন, এই দেখেন আপনারা ভালো গান, আপনার সব ভিডিও আমি দেখি আলহামদুলিল্লাহ। দেখেন খুশি। আচ্ছা মার দেশমেশ
দেখো হ্যার গাড়ি একটা ভিডিও করে জাবরি জাবরি
মারদা জাবরি হাইল منطقة حايل رقم صنايا أي نفر كلام أنت في ودي جوجل جوجل ادخل من جوجل سجل من بيانات كلم لي أنا في ودي سجل بيانات في معرض الجبرين على طول حصل إن شاء الله صح؟
সানাইয়া ইশারা ستين ইশারা ستين.
إشارة ستين سوا جنبه ولا في إشارة ستين كل نفر معلوم حايل. ধন্যবাদ। এই যে দেখেন, আসলে ভাইজান গাড়ি যারা পছন্দের তারাই বুঝে গাড়ি সম্পর্কে, আসলে যারা জানে গাড়ি সম্পর্কে তারাই ভালো লাগে। গাড়ি কিনলে যত গাড়ি কিনবেন
হ্যার একটা গাড়ি আছে সোনাটা ভিডিও করে <laughs> আলফিনা আলফিনা سبعتاشر
وين سنته؟ برا سبعتاشر كم سنة جي؟
ثمانية وعشرين.
কেমন আছেন স্যার? كويس নাদির। উনি বলতেছে ওনার কাছে একটা গাড়ি আছে অনেক ভালো, অনেক ভালো, আসলে তুলনাহীনভাবে ভালো। উনি বলতেছে অনেক ভালো। খালাস আনা যে আছেন সৌরা সে লাহালে এলা দেখেন এই যে এই গাড়িটা দেখেন, অনেক ভাই অ্যাভেন জায়গায় খুঁজতেছেন। দেখেন অ্যাভেন জায়গায়, এই যে দেখেন আঠারো মডেল, চলছে এক লাখ একষট্টি হাজার কিলোমিটার, বত্রিশ হাজার রিয়াল। বেলাস বেলাস তিন তালাতিন বেলাস এবেনজা এ সাহি কালাম هذا في ممشى هذا في ওইদেশের মডেল মডেল মাশাআল্লাহ কইস।
اه ثمانية عشر.
এ দেখেন আঠারো মডেল দেখেন, দেখছেন। এরপর রাস গাড়ি, অনেকে রাস গাড়ি খুঁজতেছে, এই যে রাস, রাস, এটা রাস না,
রাফর রাফর
এটা রাস তো র্যাপোর, হুম, এই যে র্যাপোর
রাফর এটা। হ্যাঁ, রাফর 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 এটা।
দুই হাজার বাইশের মডেল, মাত্র তেতাল্লিশ তিরাশি হাজার রিয়াল, তিরাশি হাজার রিয়াল। দেখেন না, র্যাপোর হওয়ার কথা না তো ভাই, নাকি নতুন কাটাবেন?
না, রাফর এটা।
এই দেখেন,
রাফর লেখা আছে না, রাফর ওই সাইডে রাফর। ওইটা চব্বিশের মডেল, একটু সাদাম আছে, পঁচাত্তর হাজার দাম।
এটা চব্বিশের মডেল পঁচাত্তর হাজার রিয়াল, র্যাপোর দেখেন চব্বিশের মডেল পঁচাত্তর হাজার রিয়াল। এই যে দেখেন, আর এটা হচ্ছে নিশান, এই অ্যাকসেন্ট, এটা অ্যাকসেন্ট। যাক আলহামদুলিল্লাহ, আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি আমি। এই যে দেখেন সব ধরনের আইটেমের গাড়ি আছে এখানে। মাসুদ ভাই বিশ হাজারের মধ্যে টয়োটা ইয়ারিস দেখেন, ইনশাল্লাহ চেষ্টা করবো পাইলে দেখাবো। এই যে একটা পার্সোনাল গাড়ি দেখেন, এই একটা পার্সোনাল গাড়ি, অনেক ভাই পার্সোনাল খুঁজতেছেন, এই দেখেন পার্সোনাল দেখেন, এটার দাম একচল্লিশ হাজার, দুই হাজার পনেরো মডেল, একচল্লিশ হাজার রিয়াল। দেখেন একচল্লিশ হাজার রিয়াল, দুই হাজার পনেরো মডেল, ফর্টি ওয়ান থাউজেন্ড, একচল্লিশ হাজার রিয়াল। দেখেন ল্যান্ড ক্রুজার, এই দেখেন এআরএস, দেখেন ফেরাডো, এই যে ফেরাডো গাড়িটা দেখেন, ফেরাডো, ফেরাডো গাড়ি দেখেন। মডেল কত আমরা দেখে নিই, ফেরাডো মডেল দুই হাজার দশের, দাম আসে সাতষট্টি হাজার রিয়াল। দেখেন চলছে দুই লক্ষ পঁচিশ হাজার কিলোমিটার, মাশাল্লাহ। তারপরে আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আবারও দেখা হবে আরো ভালো ভিডিও, আরো সামনে আরো সুন্দর কিছু নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।